মিছিল উত্তর সমাবেশে প্রধান মেহমানের বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম এগারো সংসদীয় আসনের সংসদ সদস্য প্রার্থী অত্র অঞ্চলের গণমানুষের প্রিয় নেতা, আগামীর সংসদ সদস্য জননেতা জনাব শফিউল আলম।
আমি দেখতেছি না রে ভাই, বুঝেন নাই।
আজকের এই দাঁড়িপাল্লার সমর্থনে বিশাল গণমিছিল পরবর্তী এই সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, জামাত ইসলামী মনোনীত আটত্রিশ নং ওয়ার্ডে কাউন্সিলর পদপ্রার্থী, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ হোসেন ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর মজলিসে শুরার সম্মানিত সদস্য, বিশিষ্ট জননেতা জনাব আব্দুল গফুর ভাই, নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই এলাকার সাধারণ মানুষ জাতীয় সংসদে এই এলাকারই সন্তান হিসাবে আজকে দাঁড়িপাল্লার পক্ষে যেই গণমিছিল হয়েছে, এর মাধ্যমে আজকের এই গণমিছিলকে এই এলাকার সর্বস্তরের জনতা যেইভাবে স্বাগত জানিয়েছে, ইনশাল্লাহ আগামীর চট্টগ্রাম এগারো দাঁড়িপাল্লার চট্টগ্রাম এগারো। সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে প্রিয় ভাইরা, এই গণজোয়ারকে এক গণতরঙ্গে পরিণত করতে হবে। এই চট্টগ্রাম এগারো আসনের গণজোয়ার আর পার্শ্বের বঙ্গোপসাগরের গণজোয়ার আজ মিলেমিশে একাকার হয়ে গেছে। আন্তরিক মোবারকবাদ জানিয়ে সকলের সুস্থতা কামনা করে আজকের প্রোগ্রাম সমাপ্তি ঘোষণার জন্য আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের সভাপতি মোহাম্মদ হোসেন ভাইকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত সম্মানিত ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে এই এলাকার সাধারণ মানুষদেরকে নিয়ে যে গণমিছিলের শুরু করেছি, ইনশাআল্লাহ এই গণমিছিল বিজয়ে পরিণত হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে শফিউল আলম ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা ইনশাআল্লাহ গড়ে তুলব ইনশাআল্লাহ।
আজকের মতো আমাদের প্রোগ্রাম এখানে শেষ। আগামীকাল মিছিল হবে, সেই মিছিলে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা এখানে শেষ করছি। একটা মানি ব্যাগ হারানো গিয়েছে, কেউ পাই থাকলে দিয়ে যাবেন।
একটি মানিব্যাগ হারানো গিয়েছে, যদি কেউ পান সাথে যোগাযোগ করবেন।
সাদাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মানি ব্যাগ পাওয়া গেছে, সাদাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।